হ্যাঁ, এই ঘটনাটি ইসলামের ইতিহাসে একটি সুপরিচিত ও শিক্ষণীয় ঘটনা, যা হাদিসে বর্ণিত হয়েছে। গল্পটা অনেকটা এইরকম। অনেক দিন আগের কথা। এক প্রচণ্ড গরমের দিনে এক মহিলা পথ চলছিল। দীর্ঘ পথ চলার কারণে সে অত্যন্ত ক্লান্ত ও তৃষ্ণার্ত হয়ে পড়েছিল। এই মহিলা সমাজে খুব একটা ভালো চোখে দেখা হতো না, বলা যায় তার জীবন ছিল পাপে ভরা। হঠাৎ সে একটি কুয়োর কাছে এসে পৌঁছাল। সেখানে দেখল একটি কুকুর প্রচণ্ড তৃষ্ণায় কাতর হয়ে কুয়োর চারপাশে ঘুরছে আর জিভ বের করে হাঁপ। এরপর পরম মমতায় সে কুকুরটিকে পানি পান করাল। কুকুরটি প্রাণভরে পানি পান করে তৃষ্ণা মেটাল এবং যেন নতুন জীবন ফিরে পেল। মহিলাটির এই নিঃস্বার্থ ও দয়ার্দ্র কাজটি আল্লাহ তায়ালার খুব পছন্দ হল। তিনি তার জীবনের সমস্ত পাপ ক্ষমা করে দিলেন এবং এই একটি মাত্র কাজের বিনিময়ে তাকে জান্নাত দান করলেন। এই ঘটনার শিক্ষা। এই ঘটনাটি আমাদের শিক্ষা দেয় যে আল্লাহর কাছে কোনো সৎকর্মই তুচ্ছ নয়। এমনকি একটি প্রাণীর প্রতি দেখানো সামান্য দয়াও মহান আল্লাহর ক্ষমা ও সন্তুষ্টি লাভের কারণ হতে পারে। প্রতিটি প্রাণের প্রতি সহানুভূতি ও দয়া প্রদর্শন করা ইসলামের অন্যতম মূল শিক্ষা। কে কোন আছে তার চেয়ে বড় হল তার অন্তরের অনুভূতি ও কাজের উদ্দেশ্য।
ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকুন।